টপ আ্যন্ড টি-টোয়েন্টির সূচি প্রকাশ, বাংলাদেশের ম্যাচ কবে? অস্ট্রেলিয়ার উত্তরাঞ্চলে আয়োজিত জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্টের টপ আ্যন্ড টি-টোয়েন্টি 2025-এর চূড়ান্ত সূচি প্রকাশ করেছে আয়োজক সাদার্ন টেরিটরি ক্রিকেট বোর্ড। 11 দলের এই প্রতিযোগিতা শুরু হবে 14ই আগস্ট আর ফাইনাল অনুষ্ঠিত হবে 24শে আগস্ট। এবারের আসরে অংশ নিচ্ছে বাংলাদেশ এ দল, যারা খেলবে টুর্নামেন্টের ছয়টি ম্যাচ। গতবার high performance HP unit final খেলার শিরোপা জিততে পারেননি, এবার সেই জায়গায় এই দলকে পাঠাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। 14ই আগস্ট বাংলাদেশ বনাম এ পাকিস্তান শাহিনস, 23শে আগস্ট বাংলাদেশ এ বনাম অ্যাডিলেড স্ট্রাইকার্স। অন্য চারটি ম্যাচের সূচিও শীঘ্রই বিসিবির পক্ষ থেকে জানানো হবে। বাংলাদেশের সময় প্রতিদিন বিকেল 3টা 30 মিনিটে থেকে শুরু হবে ম্যাচগুলা। তবে 23শে আগস্ট ম্যাচটি শুরু হবে বাংলাদেশের সময় দুপুর 2টায়। টুর্নামেন্ট অংশগ্রহণকারী দলসমূহ: Pakistan Shaheens, Nepal the Kingsmen, ACT Comet, Adelaide Strikers, Hobart Hurricanes, Melbourne Renegades, Melbourne Stars, Perth Scorchers, Northern Territory Strike ও বাংলাদেশ এ। শেষ খেলার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।